ওমর খালিদ, শারজিল ইমামরা নাকি দীর্ঘদিন বেল পাচ্ছে না। বামপন্থী সুষুম্নাকাণ্ড ধরে সেই বেদনা দিল্লি থেকে প্রবাহিত হয়ে সুদূর নিউ ইয়র্কে পর্যন্ত পৌঁছেছে। সেখান থেকে হাঁক পেয়েছেন মামদানিকে। সে চিৎকার করে আকাশ বাতাস বিদীর্ণ করে স্রোতের মতো দিক বিদিকে প্রতিধ্বনিত হচ্ছে আলামুদ্দিন স্ট্রিট থেকে। কিন্তু এমন ঘটনা কি এদেশে প্রথম? মনে আছে কমরেড? তখন তোমাদের সরকার দিল্লিতে। সময়টা ২০০৮ সাল। মালেগাঁও বিস্ফোরণে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল কর্নেল পুরোহিতকে। দীর্ঘ ৯ বছর বিনা বিচারে কারাবন্দী থাকার পর অবশেষে তিনি জামিন পেয়েছিলেন ২০১৭ সালে এসে। তারপরও ৮ বছর পার হয়ে ২০২৫ সালে এসে বিচার শেষে বেকসুর খালাস হয়েছিলেন তিনি। বিচারের বাণী কিন্তু নীরবে নিভৃতে কেঁদেছিল সেদিনও। কিন্তু কেউ সেদিন কর্নেলের সমর্থনে একটা হ্যাজও নামায়নি, কেউ চিৎকার পর্যন্ত করেনি কোথাও থেকে, কেউ বিদেশ থেকে রুদালি কান্নাও কাঁদেনি এক ফোঁটাও। কর্নেলের বাড়ির মানুষেরা, স্বজনরা ১৭ বছর ধরে সব অপমান, গঞ্জনা, সন্দেহ, উপেক্ষা সহ্য করেছেন নীরবে। দেশের আইন ও সংবিধানের উপর তারা কেউ ভরসা হারায়নি, কিন্তু একদিনের জন্য হতাশা বিদ্বেষ প্রকাশ করেনি কোথাও। ও হ্যাঁ, ভালো কথা, কর্নেল পুরোহিত কখনো দেশকে খণ্ড বিখণ্ড করার স্লোগান দেয়নি বা বক্তব্য রাখেনি কোথাও। ফারাক সেদিনও ছিল, আজও আছে, আর আগামীতেও থাকবে। দক্ষিণে ও বামে, রাষ্ট্রবাদী ও দেশ বিরোধীদের মাঝে কোনো শংসাপত্র বা চান্স পেয়ে দেখায় মিথ্যা ও অন্তঃসার শূন্য শ্লাঘায় সেখানে ঢাকা যাবে না আর। দেশ বদলে গেছে অনেক।